কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে আমাদের এলো আমাদের ইয়াসিনগঞ্জ নতুন বাজার ওয়ালটন শোরুমের ডিলার। এখানে আছে সিলিং ফ্যান, এখানে আছে গ্যাসের চুলা, এখানে আছে উন্নত মানের ফ্রিজ।
আমার ওই মালবাজার কাস্টমার আছে, মোবাইল থেকে গেছে না,
শাহাবুদ্দিন ভাই, ভাই কোনটা নেবেন ফ্রিজ? যারা এখন কোরবানের মাংস পচাবেন তারাই যোগাযোগ করবেন ফ্রিজের দোকানে এসে। দেখেন আমাদের অনেক সুন্দর সুন্দর ফ্রিজ। আমাদের এই যে ভাইরা ফ্রিজ কিনতে আসছে, ওরা সব কাস্টমার। এই যে ইসমাইল ভাই, এই ফ্রিজটার দাম কত?
দোকানদারকে জিজ্ঞেস করেন।
আপনি তো দোকানদার, সেক্রেটারি না আপনি? ও বাইরে কত সুন্দর সুন্দর ফ্রিজ। এই এই গরমে ফ্রিজ যারা জাগো না আছেন তারাই যোগাযোগ করুন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
যারা জাগো নতুন মাতারি আছে, এ বেদনা জাগো নতুন মাতারি আছে, এগারো বলে ষাট দেয় তিরিশ দেয়, মাথায় ঢকে লইব, টাকা লাগবো না।
হ্যাঁ কথা বলেন।
আর কি দিবে?
এই হলো আমাদের ডিলার, ওয়ালটন শোরুমের ডিলার। ভরপুর বেচা কেনা চলতেছে, ক্যাশে টাকা নেই, এখন টাকা
এটা নামে অল্প
টাকা গুনতে আছে।
ওই গ্যাসের চুলার কথা কই।
দেখেন আপনারা, ওয়ালটন গ্যাসের চুলা আছে, ওয়ালটন রাইস কুকার, প্যান, উন্নত মানের ফ্রিজ, নিউ মডেলের ফ্রিজগুলো আসছে।
তারপরে এটা কিছুই বললাম না, বললাম না বললেন না মেয়ে কে হুদা হুদা কি
ভাই সাপোর্ট তো করি, আপনারা সাপোর্ট করবেন ভাই, একজনকে আরেকজন সাপোর্ট না করলে এগোতে পারবো না আপনার।
তোমরা কয় হাজার তো খুশি আগুন কত লাখের উপরে তুলে না তো দেখতে আগুন এলো কেন?
আমাদের এক ভাই ফ্রিজের দোকানটা দিছে,
লাখের উপরে গেলে না বুঝলাম যে না বলে
একদম নিউ কালেকশন সব।
টাকা দিলে যদি পঁচিশ হাজার দিয়ে পঁচিশ লাখ টাকা
তো এই আপনারা আমাদের সাহিদ ভাইয়ের দোকানে নতুন বাজার ইয়াসিনগঞ্জ চলে আসেন, আজ যোগাযোগ করুন সাহিদ ভাইয়ের সাথে।
ওই জন্য কয়টা মাল দিতে পারছি
বড় ডালন, এদিকে বড় বড় ডালন।
সব কিছু আটকে।